খালি দুঃখ মোক তো মনে আছে মোবাইল কেন মুখে চোবাও।
হে দুঃখের কথা নাই চলো।
কুরবানি দিবে না পারলে মোর স্ট্যাটাস থাকে না, সেটা চিন্তা করি না। তুই একটা মোবাইল নিয়েছিস, ফটো তুলি স্ট্যাটাস স্ট্যাটাস দেখো তুই, ওইটা মুই বোঝো না।
ভাই এলা বাড়ির কাজ ইয়া বাইরত করিয়েন না, বুঝছেন? বাড়ি গিয়ে একটা সমাধান করেন।
এখন ঈদের দিন যদি একটা ভালো ছবি তুলি ফেসবুকে দিবে না পারো তাহলে মোর স্ট্যাটাস থাকিবে।
এই যে টাকা ঢুকাইলে কাটি নাই, ঢুকাইলে কাটি নাই, মেগাবাইট কাটি নাই, মিনিট কাটি নাই।
ঢুকেলে শেষ, ঢুকেলে শেষ।
আমরা কত করে মিনিট করছে জানা, মিনিট ওই ঢুকাইলে পরের দিন নাই, ফির তিন দিন।
দে আমার পারলে পাঁচে কি দশে কি।
ছোট ভাইটা দেখলো
হ্যাঁ দেখুন, আমরা নদীর পর টঙ্গের উপর দুজনে বসে মোবাইল টেপেছি।
নদীর পথ মোবাইল টেপেছে, হ্যাঁ। আর মোবাইল টিপাটা বেকার আছে, সবুর কর সবুর কর তো, মোবাইল টিপাটা বেকার আছে, পরে শুনিলা কি হয়েছে।
কেন ভাই, কি হয়েছে ভাই? ও আচ্ছা আচ্ছা, মাথা গরম আছে মনে হয়।
এটি এত নদীর পথে পড়ে যায় খুঁজি বইলেন আছে
আর ওই আর না বাসে তো লাগাই কেন, আর ওখান টং আছে ওই।
অতি টঙ্গা সারো না, চল তো যাই। আরে এটা কি করছে
ওই যে মোবাইল টিপছ
মোবাইল টিপা গোটা দুনিয়া তো খুঁজি বেড়াচ্ছে, মোবাইল খুঁজি না পাও।
কেন মোক কেন খোঁজছেন?
তোকে তো কাল কোনো ওই যে বিল বেতন পাশে টাকা দেবো কুরবানি কেন মন তাই কি করলো?
মুই তো টাকা দিয়ে একটা মোবাইল নিছু, মোবাইল এখন আগের মোবাইলটা হয়েছে নষ্ট, এই জন্য আবার একটা নয়া ফোন নিছু।
মোবাইল কিনছিস মানে কটা মোবাইল লাগে তোর? তো মাসে মাসে মোবাইল কিনে নেবে, মোবাইল ওগুলো মোবাইল দিক করবো কি তুই?
এখন তোমরা জানেন না কাল একটা ঈদ, এখন ঈদের দিন যদি একটা ভালো ছবি তুলি ফেসবুকে দিবে না পারো তাহলে মোর স্ট্যাটাস থাকিবে।
তোর স্ট্যাটাস থাকে না। আর মুই যে কুরবানি দিবার পারছ না, কুরবানি না দিলে মোর স্ট্যাটাস থাকিবে। মুই এই জন্য আশা করি যে তোর বিল বেতন পাইলে এই টাকা দিয়ে একটা বড় গরু নিয়ে এটা কুরবানি দেবো, তাহলে স্ট্যাটাস একটা পাড়ার মানুষ দেখিলে বড় একটা গরু কুরবানি দিছি, মোর স্ট্যাটাসটা উপর হয়।
ওই তো মুই তো অত কিছু
মহিলা বোঝো না, আইতের মধ্যে টাকা কটা পাইস পাইস মোক দেবো, গরু কিনিম কাল কুরবানি দিম, আর শেষ হাট।
এত শখ করে একটা মোবাইল নিনু, তাহলে এখন মোবাইল বেচে তোকে টাকা দিবেন না গে।
ওইলে মোবাইল বেচাবো না কি বেচাবো বলে তো মোর দেখার বিষয় নয়। কুরবানি দিবে না পারলে মোর স্ট্যাটাস থাকে না, সেটা চিন্তা করি না। তুই একটা মোবাইল নিয়েছিস, ফটো তুলি স্ট্যাটাস স্ট্যাটাস দেখো তুই,
মুই মুই তো আর অত কিছু চিন্তা করি নেওয়া নাই।
ওইলে মুই বোঝো না। তুই মোবাইল I করো মুই বলে বোঝো না, কাল গরু নাকবে মোক, আজ আইতের মধ্যে মোক টাকা দেবো, আর শেষ হাট গরু কিনে আনিম, কাল কুরবানি কুরবানি দিবেন নাকি ভাই?
এত শখ করে একটা মোবাইল নিনু কাল ঈদ দেখিয়া, এখন এই মোবাইল তো মোক বেচেন না গে।
বেসন নাকবে না কি নাকবে সেটা মোর দেখার বিষয় নয়। তুই আইতের মধ্যে মোক টাকা দেবো, মুই গরু কিনে যাই।
বিরাট একটা সমস্যা ফেলে দিলেন।
তুই এত বাবদ থুয়ে তো তুই মোবাইল টাকা নিবার গেছে রে?
এখন কাল একটা ঈদ, এই চিন্তা করি আমি মোবাইলটা নিনু, এখন এই
তো দেখো জানি, চিন্তা করে দেখো জানি, হ্যাঁ
তো তুই বড় ভাই জিজ্ঞাসা করবি না?
এখন ওইটা তো আমি করো না, এটা মোর হয়ে গেছে ভুল।
টাকা পাইছে ওই এলে জিজ্ঞাসা করে করবে, ওর মাথা তো ঘুরে গেছে টাকা দেখিয়া।
আচ্ছা ট্যাংরা মানুষ এখন বাড়ি যায় না, চিন্তা ভাবনা করুক।
তক বুঝাও, ওলে মুই বোঝো না,
ভাই এলা বাড়ির কাজ ইয়া বাইরত করিয়েন না, বুঝছেন? বাড়ি গিয়ে একটা সমাধান করেন, না মানুষে খারাপ বলবে।
তক বুঝাও, ওলে মুই ওলে শোনো না, মোক আইতের মধ্যে টাকা দিবি, মুই গরু কিনে আনিম। গরু দেখে যাচ্ছ এখন, চল তো চল চল।
আচ্ছা ঠিক আছে, নেও নেও।
ব্যবস্থা করছে তোমার, ব্যবস্থা করছে তোমার।
তো এমন করে গালি গালি কেন করেছেন ভাই? মোবাইলটা নিচে নিচে
মোবাইলের এই যে টাকা ঢুকাইলে কাটি নেয়, ঢুকাইলে কাটি নেয়, মেগাবাইট কাটি নেয়, মিনিট কাটি নেয়।
ঢুকেলে শেষ, ঢুকেলে শেষ।
আমরা কত করে মিনিট করছে জানা, মিনিট ওই ঢুকাইলে পরের দিন নাই, ফির তিন দিন তিন দিন ফির বলে মেয়াদ।
দে আমার পারলে পাঁচে কি দশে কি।
তো মোবাইল পানি তো ভাইবেন।
টাকা ঢুকে মুই আর মেয়াদ ফির ওয়াই দেয়, ওই টাকা দিয়ে মেয়াদ দিবার কায় টাকা খরচ হওয়ার ভয়তে মোবাইল মুই বেঁচে ফেলানো, আর ওয়াই যায় একটা মোবাইল কিনে আনছে।
কাটিবি আমরা টাকা মোর কাটি আমরা।
তোমার তো তোমার তো মেলা দুঃখ ভাই।
সংসার থাকিবে খালি দুঃখ।
এ দুঃখের অভাব নাই, চলো।
মোক তো মনে আছে মোবাইল কেন মুখে চোবাও।